পরিষ্কারের কাজ নিয়ে। আমরা যারা নতুন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। মিন সাউই নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কে পরিষ্কার করবে। এই জায়গাটা কে পরিষ্কার করবে আরবিতে বলে মিন সাউই নাদাফা হাজাল মাকান। এখানে মিন অর্থ হচ্ছে কে বা থেকে, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, মিন সাউই কে করবে, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, হাজাল মাকান এই জায়গা। তাহলে আমরা শিখলাম মিন সাউই নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কে পরিষ্কার করবে। আনা সাউই নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে আমি এই জায়গাটা পরিষ্কার করব। আমি এই জায়গাটা পরিষ্কার করব আরবিতে বলে আনা সাউই নাদাফা হাজাল মাকান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাউই অর্থ হচ্ছে করা বা করবো, আনা সাউই আমি করব, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, হাজাল অর্থ হচ্ছে এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, নাদাফা হাজাল মাকান এই জায়গাটা পরিষ্কার। তাহলে আমরা শিখলাম আনা সাউই নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে আমি এই জায়গাটা পরিষ্কার করব। ইনতা মিতা সাউই নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে তুমি এই জায়গাটা কখন পরিষ্কার করবে। তুমি এই জায়গাটা কখন পরিষ্কার করবে আরবিতে বলে ইনতা মিতা সাউই নাদাফা হাজাল মাকান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, মিতা অর্থ হচ্ছে কখন বা কবে, সাউই অর্থ হচ্ছে করা বা করবে, ইনতা মিতা সাউই তুমি কখন করবে বা তুমি কবে করবে, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, নাদাফা হাজাল মাকান এই জায়গাটা পরিষ্কার। তাহলে আমরা শিখলাম ইনতা মিতা সাউই নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে তুমি এই জায়গাটা কখন পরিষ্কার করবে। দাইন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই ক্লিন করব। আমি এখনই ক্লিন করবো বা আমি এখনই পরিষ্কার করবো আরবিতে বলে দাহিন আনা সাউই নাদাফা। এখানে দাহিন বা আলহিন অর্থ হচ্ছে এখন, আনা অর্থ হচ্ছে আমি, দাহিন আনা আমি এখন, সাউই অর্থ হচ্ছে করা বা করবো, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, সাউই নাদাফা পরিষ্কার করবো। তাহলে আমরা শিখলাম দাইন আনা সাউই নাদাফা অর্থ হচ্ছে আমি এখনই ক্লিন করবো বা আমি এখনই পরিষ্কার করব। সাউই নাদাফা সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি পরিষ্কার করো। তাড়াতাড়ি পরিষ্কার করো আরবিতে বলে সাউই নাদাফা সুরা সুরা। এখানে সাউই অর্থ হচ্ছে করা বা করো, নাদাফা বা তানদিফ অর্থ হচ্ছে পরিষ্কার, সুরা সুরা বা বি সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি বা জলদি। তাহলে আমরা শিখলাম সাউই নাদাফা সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি পরিষ্কার করো। আনা সাওয়াইতু শাই অর্থ হচ্ছে আমি চা বানিয়েছি। আমি চা বানিয়েছি আরবিতে বলে আনা সাওয়াইতু শাই। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাওয়াইতু অর্থ হচ্ছে বানিয়েছি, শাই অর্থ চা। তাহলে আমরা শিখলাম আনা সাওয়াইতু শাই অর্থ হচ্ছে আমি চা বানিয়েছি। মিন হাজাল শাই অর্থ হচ্ছে এই চাটি কার। এই চাটি কার আরবিতে বলে মিন হাজাল শাই। এখানে মিন অর্থ হচ্ছে কে বা কার, হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, শাই অর্থ চা। তাহলে আমরা শিখলাম মিন হাজাল শাই অর্থ হচ্ছে এই চাটি কার।
আনা সাওয়াইতু গাওয়া ইতনাইন অর্থ হচ্ছে আমি দুটি গাওয়া বানিয়েছি। আমি দুটি গাওয়া বানিয়েছি আরবিতে বলে আনা সাওয়াইতু গাওয়া ইতনাইন। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাওয়াইতু অর্থ হচ্ছে বানিয়েছি বা করেছি, আনা সাওয়াইতু আমি করেছি বা আমি বানিয়েছি, গাওয়া অর্থ হচ্ছে গাওয়াকে গাওয়া বলে, আরবিয়া গাওয়া, ইতনাইন অর্থ হচ্ছে দুই, ইতনাইন বা ইতনাইন অর্থ হচ্ছে দুই, গাওয়া ইতনাইন দুটি গাওয়া। তাহলে আমরা শিখলাম আনা সাওয়াইতু গাওয়া ইতনাইন অর্থ হচ্ছে আমি দুটি গাওয়া বানিয়েছি। আনা ইত্তেসালতু অর্থ হচ্ছে আমি কল করেছি। আমি কল করেছি আরবিতে বলে আনা ইত্তেসালতু। এখানে আনা অর্থ হচ্ছে আমি, ইত্তেসাল অর্থ হচ্ছে কল করা বা যোগাযোগ করা, ইত্তেসালতু কল করেছি বা যোগাযোগ করেছি। তাহলে আমরা শিখলাম আনা ইত্তেসালতু অর্থ হচ্ছে আমি কল করেছি। ইনতা ইত্তেসাল তানি মাররা অর্থ হচ্ছে তুমি দ্বিতীয়বার কল করো। তুমি দ্বিতীয়বার কল করো আরবিতে বলে ইনতা ইত্তেসাল তানি মাররা। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, ইত্তেসাল অর্থ হচ্ছে কল করো বা যোগাযোগ করো, ইনতা ইত্তেসাল তুমি কল করো, তানি অর্থ হচ্ছে অন্য বা বার, মাররা অর্থ হচ্ছে খুব, তানি মাররা দ্বিতীয়বার বা অন্যবার। তাহলে আমরা শিখলাম ইনতা ইত্তেসাল তানি মাররা অর্থ হচ্ছে তুমি দ্বিতীয়বার কল করো বা তুমি পুনরায় কল করো। কুল্লু মাকান শুগুল খালাস অর্থ হচ্ছে সব জায়গা কাজ শেষ। সব জায়গায় কাজ শেষ আরবিতে বলে কুল্লু মাকান শুগুল খালাস। এখানে কুল্লু অর্থ হচ্ছে সব, মাকান অর্থ হচ্ছে জায়গা, কুল্লু মাকান সব জায়গায়, সুগুল অর্থ হচ্ছে কাজ, খালাস অর্থ হচ্ছে শেষ, সুগুল খালাস কাজ শেষ। তাহলে আমরা শিখলাম কুল্লু মাকান সুগুল খালাস অর্থ হচ্ছে সব জায়গায় কাজ শেষ। নাআম আনা নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে হ্যাঁ এই জায়গাটা আমি পরিষ্কার করেছি। হ্যাঁ এই জায়গাটা আমি পরিষ্কার করেছি আরবিতে বলে নাআম আনা নাদাফা হাজাল মাকান। এখানে নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, আনা অর্থ হচ্ছে আমি, নাম আনা হ্যাঁ আমি, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার, হাজাল অর্থ হচ্ছে এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, নাদাফা হাজাল মাকান এই জায়গাটা পরিষ্কার। তাহলে আমরা শিখলাম নাম আনা নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে হ্যাঁ এই জায়গাটা আমি পরিষ্কার করেছি। ইনতা নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা কি তুমি পরিষ্কার করেছো। এই জায়গা কি তুমি পরিষ্কার করেছো আরবিতে বলে ইনতা নাদাফা হাজাল মাকান। এখানে ইনতা অর্থ হচ্ছে তুমি, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার করা, ইনতা নাদাফা তুমি পরিষ্কার করো, হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ হচ্ছে জায়গা, হাজাল মাকান এই জায়গা। তাহলে আমরা শিখলাম ইনতা নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা কি তুমি পরিষ্কার করেছো। আনা নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গা আমি পরিষ্কার করেছি। এই জায়গা আমি পরিষ্কার করেছি আরবিতে বলে আনা নাদাফা হাজাল মাকান। এখানে আনা অর্থ হচ্ছে আমি, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার করা, আনা নাদাফা আমি পরিষ্কার করেছি, হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ জায়গা, হাজাল মাকান এই জায়গাটা। তাহলে আমরা শিখলাম আয়না নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা আমি পরিষ্কার করেছি।
মিন নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কে পরিষ্কার করলো, এই জায়গাটা কে পরিষ্কার করলো আরবিতে বলে মিন নাদাফা হাজাল মাকান। মিন অর্থ হচ্ছে কে, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার করা, মিন নাদাফা কে পরিষ্কার করলো, হাদা বা হাজাল অর্থ হচ্ছে এটা বা এই, মাকান অর্থ জায়গা, হাজাল মাকান বা হাদা মাকান এই জায়গাটা। তাহলে আমরা শিখলাম মিন নাদাফা হাজাল মাকান অর্থ হচ্ছে এই জায়গাটা কে পরিষ্কার করলো। আনা সাওয়াইতু নাদাফা অর্থ হচ্ছে আমি পরিষ্কার করেছি, আমি পরিষ্কার করেছি বা আমি পরিষ্কার করেছিলাম আরবিতে বলে আনা সাওয়াইতু নাদাফা। এখানে আনা অর্থ হচ্ছে আমি, সাওয়াইতু করেছিলাম বা করেছি, বা সাওয়াইতু অর্থ হচ্ছে করেছি, নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার। তাহলে আমরা শিখলাম আনা সাওয়াইতু নাদাফা বা আনা সাওয়াইতু তানদিফ অর্থ হচ্ছে আমি পরিষ্কার করেছি বা আমি পরিষ্কার করেছিলাম। তানদিফ মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করো, রান্নাঘর পরিষ্কার করো আরবিতে বলে তানদিফ মাতবাখ। এখানে নাদিফ অর্থ হচ্ছে নাদিফ বা তানদিফ বা নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার করা, মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর। তাহলে আমরা শিখলাম নাদিফ মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর পরিষ্কার করো, সাউই নাদাফা অর্থ হচ্ছে পরিষ্কার করা, পরিষ্কার করা আরবিতে বলে সাউই নাদাফা। মাকান অর্থ হচ্ছে জায়গা, জায়গাকে আরবিতে বলে মাকান। নাম অর্থ হচ্ছে হ্যাঁ, হ্যাঁ বা জি আরবিতে বলে নাম। কাঁসা ফাদি অর্থ হচ্ছে খালি গেলাস, খালি গেলাস আরবিতে বলে কাঁসা ফাদি। কাঁসা অর্থ হচ্ছে গেলাস, ফাদি অর্থ হচ্ছে খালি। ইন্দা বাব অর্থ হচ্ছে দরজার কাছে, দরজার কাছে আরবিতে বলে ইন্দা বাব বা ইন্দাল বাব। ইন্দাল বা ইন্দা অর্থ হচ্ছে কাছে, বাব অর্থ হচ্ছে দরজা। হুত্তু অর্থ হচ্ছে রাখা, রাখা বা রাখ আরবিতে বলে হুত্তু। জিব অর্থ হচ্ছে দেওয়া, দেওয়া বা নিয়ে আসা আরবিতে বলে জিব। তাহলে আমরা শিখলাম মাকান অর্থ হচ্ছে জায়গা, নাম অর্থ হচ্ছে হ্যাঁ বা জি, কাঁসা ফাদি অর্থ হচ্ছে খালি গেলাস, ইন্দা বাব অর্থ হচ্ছে দরজার কাছে, হুত্তু অর্থ হচ্ছে রাখা বা রাখ, জিব অর্থ হচ্ছে দেওয়া বা দাও। হানাফিয়া অর্থ হচ্ছে পানির টেপ, পানির টেপ আরবিতে বলে হানাফিয়া। কুরসি অর্থ হচ্ছে চেয়ার, চেয়ারকে আরবিতে বলে কুরসি। তাবিলা অর্থ হচ্ছে টেবিল, টেবিল আরবিতে বলে তাবিলা বা তাওলা। বাব অর্থ হচ্ছে দরজা, দরজা আরবিতে বলে বাব। হাজা অর্থ হচ্ছে এটা, এটা বা এই আরবিতে বলে হাজা বা হাদা। শিল অর্থ হচ্ছে নেওয়া, নেওয়া বা উঠানো আরবিতে বলে শিল। তাহলে আমরা শিখলাম হানাফিয়া অর্থ হচ্ছে পানির ট্যাপ, কুরসি অর্থ হচ্ছে চেয়ার, তাবিলা অর্থ হচ্ছে টেবিল, বাব অর্থ হচ্ছে দরজা, হাদা বা হাজা অর্থ হচ্ছে এটা বা এই, শিল অর্থ হচ্ছে নেওয়া বা উঠানো। মাররা জিয়াদা অর্থ হচ্ছে অনেক বেশি, অনেক বেশি আরবিতে বলে মাররা জিয়াদা। মাররা অর্থ হচ্ছে অনেক বা বার, জিয়াদা অর্থ হচ্ছে বেশি বা অতিরিক্ত। মাররা জিয়াদা অর্থ হচ্ছে অনেক বেশি বা অতিরিক্ত বেশি। মাকনাসা অর্থ হচ্ছে ঝাড়ু, ঝাড়ু দেওয়া আরবিতে বলে মাকনাসা। সাবন অর্থ হচ্ছে সাবান, সাবান আরবিতে বলে সাবন। হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম, বাথরুমকে আরবিতে বলে হাম্মাম। মিন অর্থ হচ্ছে থেকে, থেকে আরবিতে বলে মিন, আবার মিন অর্থ কে, মিন বা মান অর্থ হচ্ছে কে। তাহলে আমরা শিখলাম মাররা জিয়াদা অর্থ হচ্ছে অনেক বেশি, মাকনাসা অর্থ হচ্ছে ঝাড়ু, সাবন অর্থ হচ্ছে সাবান, হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম, মিন অর্থ হচ্ছে থেকে বা কে।
সাবন সাহেল অর্থ হচ্ছে গুলানো সাবান। গুলানো সাবান আরবিতে বলে সাবন সাহেল। সাবন অর্থ হচ্ছে সাবান, সাহেল অর্থ হচ্ছে গুলানো। মিরাইয়া অর্থ হচ্ছে আয়না। আয়না আরবিতে বলে মিরাইয়া বা মিরর। গিজাজ অর্থ হচ্ছে গ্লাস। গ্লাস আরবিতে বলে গিজাজ। সুক্কার অর্থ হচ্ছে চিনি। চিনি আরবিতে বলে সুক্কার। বেদুন অর্থ হচ্ছে সারা। সারা আরবিতে বলে বেদুন। সাই বা সাই অর্থ হচ্ছে চা। তাহলে আমরা শিখলাম সাবন সাহেল অর্থ হচ্ছে গুলানো সাবান, মিরাইয়া অর্থ হচ্ছে আয়না, গিজাজ অর্থ হচ্ছে গ্লাস, সুক্কার অর্থ হচ্ছে চিনি, বেদুন অর্থ হচ্ছে সারা, সাই অর্থ হচ্ছে চা। সাই হালিব অর্থ হচ্ছে দুধ চা। দুধ চা আরবিতে বলে সাই হালিব। হালিব অর্থ হচ্ছে দুধ। দুধকে আরবিতে বলে হালিব। সাই সাদা অর্থ হচ্ছে দুধ ছাড়া চা। দুধ ছাড়া চা আরবিতে বলে সাই সাদা। জিয়াদা অর্থ হচ্ছে অতিরিক্ত। অতিরিক্ত বা বেশি আরবিতে বলে জিয়াদা। সোয়াইয়া অর্থ হচ্ছে অল্প। অল্প বা কিছু বা একটু আরবিতে বলে সোয়াইয়া। গালিল অর্থ হচ্ছে কম। কম আরবিতে বলে গালিল বা নাগেস। তাহলে আমরা শিখলাম সাই হালিব অর্থ হচ্ছে দুধ চা, হালিব অর্থ হচ্ছে দুধ, সাই সাদা অর্থ হচ্ছে দুধ ছাড়া চা, জিয়াদা অর্থ হচ্ছে অতিরিক্ত বা বেশি, সোয়াই অর্থ হচ্ছে অল্প বা কিছু, গালিল অর্থ হচ্ছে কম বা নাগেস অর্থ হচ্ছে কম। ময়া অর্থ হচ্ছে পানি। পানি আরবিতে বলে ময়া। ময়া হার অর্থ হচ্ছে গরম পানি। গরম পানি আরবিতে বলে ময়া হার। হার অর্থ গরম। ময়া বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা পানি। ঠান্ডা পানি আরবিতে বলে ময়া বারিদ। বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা। হার অর্থ হচ্ছে গরম। গরমকে আরবিতে বলে হার। বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা। ঠান্ডাকে আরবিতে বলে বারিদ। সুরা অর্থ হচ্ছে ছবি। ছবিকে আরবিতে বলে সুরা। তাহলে আমরা শিখলাম ময়া অর্থ হচ্ছে পানি, ময়া হার অর্থ হচ্ছে গরম পানি, ময়া বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা পানি, হার অর্থ হচ্ছে গরম, বারিদ অর্থ হচ্ছে ঠান্ডা, সুরা অর্থ হচ্ছে ছবি। সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি। তাড়াতাড়ি বা জলদি আরবিতে বলে সুরা সুরা। মাল আগা সাগির অর্থ হচ্ছে ছোট চামচ। ছোট চামচ আরবিতে বলে মাল আগা সাগির। মাল আগা কাবির অর্থ হচ্ছে বড় চামচ। বড় চামচ আরবিতে বলে মাল আগা কাবির। ফিনজান অর্থ হচ্ছে কাপ। কাপকে আরবিতে বলে ফিনজান। ফিনজান সাই অর্থ হচ্ছে চায়ের কাপ। চায়ের কাপ আরবিতে বলে ফিনজান সাই। কুব বা কাঁসা অর্থ হচ্ছে গ্লাস। গ্লাসকে আরবিতে বলে কুব কাঁসা। তাহলে আমরা শিখলাম সুরা সুরা অর্থ হচ্ছে তাড়াতাড়ি, মাল আগা সাগির অর্থ হচ্ছে ছোট চামচ, মাল আগা কাবির অর্থ হচ্ছে বড় চামচ, ফিনজান অর্থ হচ্ছে কাপ, ফিনজান সাই অর্থ হচ্ছে চায়ের কাপ, কুব বা কাঁসা অর্থ হচ্ছে গ্লাস। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্ত শেষ করছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই সুস্থ থান, ভালো থান। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।